ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Visa Advice channel আপনাদের স্বাগতম। আমরা দীর্ঘ বেশ কয়েকদিন পর আবারও চলে আসছি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতালি ফ্যামিলি ভিসার কিছু আপডেট ইনফরমেশন বা কিছু গাইডলাইন আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো হচ্ছে 2025 সালে আসলে কত মাসের মধ্যে ভিসা ফাইল সাবমিশনের পর হচ্ছে কত মাসের মধ্যে ডেলিভারি পাচ্ছেন, বা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন আসলে 23-24-এর যে ফাইলগুলো আটকা পড়ে রয়েছে সেগুলোর ব্যাপারে কোনো আপডেট রয়েছে কিনা। পাশাপাশি হচ্ছে আপনারা যারা ইতালিতে যারা হচ্ছে ইতালি প্রবাসী যারা হচ্ছে যাদের স্ত্রী সন্তানদেরকে নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কী ধরনের ডকুমেন্টসের তারতম্য রয়েছে, বা যারা হচ্ছে স্ত্রী ব্যতীত অর্থাৎ আপনারা আপনাদের স্ত্রী বাদ দিয়ে হচ্ছে আপনার ছেলে সন্তানকে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কী ধরনের ডকুমেন্টসের পার্থক্য রয়েছে, এবং হচ্ছে যারা স্ত্রী এবং ছেলে কোনোটাই নয় জাস্ট হচ্ছে আপনারা আপনাদের বাবা মাকে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কী ধরনের ডকুমেন্টসের কিছু পার্থক্য, এবং হচ্ছে আমরা কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আপনাদের অনেকের হয়তো জানা নেই সেগুলো নিয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, তার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। ভিউয়ার্স, যারা হচ্ছে আপনারা আপনাদের স্ত্রী সন্তানকে নিতে চাচ্ছেন তো সেক্ষেত্রে আপনারা রেগুলার যে অ্যাজ ইউজুয়াল ডকুমেন্টস রয়েছে সেগুলোর পাশাপাশি আপনাদেরকে অবশ্যই কিছু সাপোর্টিং ডকুমেন্টস সাথে সাবমিট করতে হবে। তো আপনাদের হচ্ছে রেগুলার ডকুমেন্টস যেগুলো রয়েছে বাংলাদেশ থেকে যেগুলো দিতে হবে, আপনাদের হচ্ছে স্ত্রীর ক্ষেত্রে হচ্ছে বাংলা ইংরেজি নিকানামা এবং বাংলা ইংরেজি ম্যারেজ সার্টিফিকেট, আর বাচ্চার জন্য হচ্ছে অবশ্যই একটা অরিজিনাল বার্থ সার্টিফিকেট সাথে প্রোভাইড করতে হবে, এবং প্রত্যেকটা ডকুমেন্টস অবশ্যই কিন্তু মিনিস্ট্রি অ্যাটেস্টেড করা থাকতে হবে। এবং হচ্ছে আরেকটা ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট বাংলাদেশ থেকে, এবং হচ্ছে ইতালি থেকে আপনারা যারা ইতালি থেকে নুলস্তা দিচ্ছেন তারা অবশ্যই জানেন ইতালির যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো তো পাশাপাশি থাকছে। এবং হচ্ছে যারা স্ত্রী ব্যতীত আপনারা সন্তানকে নিতে চাচ্ছেন অর্থাৎ আপনারা আপনাদের ছেলে সন্তানকে নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি দর্শক, আপনারা যারা সন্তানদের জন্য নুলস্তা উঠাবেন আপনার সন্তানের বয়স অবশ্যই কিন্তু 18 নিচে হওয়া লাগবে। 18-র উপর হলে এটা অবশ্যই আপনারা অনেকেই জানেন, 18-র উপরে হলে কিন্তু ফ্যামিলি ভিসার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো যারা শুধু সন্তানদের জন্য নুলস্তা উঠাবেন স্ত্রী বাদ দিয়ে, তো সেক্ষেত্রে অবস্থা আপনার স্ত্রীর একটা এনওসি লেটার লাগবে, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট, এবং পাশাপাশি সাপোর্টিং ডকুমেন্টস তো থাকছেই। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস, সেটা জাস্ট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এবং হচ্ছে ইতালি থেকে আপনার সন্তানের বাপ অর্থাৎ যিনি নুলস্তা পাঠাবেন তার অবশ্যই একটা গার্ডিয়ান লেটার লাগবে। তো এই দুটা ডকুমেন্টস কিন্তু খুবই গুরুত্ব সহকারে কিন্তু এম্বাসি দেখে। তো এটা হচ্ছে আপনার এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে করে এবং মিনিস্ট্রি অ্যাটেস্টেশন করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যারা অনলি বাবা মাকে নিতে চাচ্ছেন, তো বাবা মাকে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার বাংলাদেশ থেকে আপনাদের চেয়ারম্যান অথবা কমিশনারের কাছ থেকে ডিপেন্ডেন্ট সার্টিফিকেট বা ডিক্লারেশন এবং হচ্ছে ডিক্লারেশন সার্টিফিকেট, এই দুটো সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ ডিক্লারেশন সার্টিফিকেটে যে লেখাগুলো উল্লেখ থাকবে সেটা কিন্তু এম্বাসির ফরম্যাট অনুযায়ী এবং এম্বাসির অফিসিয়াল যে ভিএফএস ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু সে ফরম্যাটগুলো দেওয়া আছে। এবং হচ্ছে পাশাপাশি আপনার এই ডকুমেন্টসের পাশাপাশি যে হচ্ছে বাবা মা যদি একসাথে আপনারা অ্যাপ্লিকেশন করেন তাদের জন্য, তাহলে কিন্তু তাদের অবশ্যই বাংলা ইংরেজি নিকানামা, বাংলা ইংরেজি ম্যারেজ সার্টিফিকেট এবং ফ্যামিলি সার্টিফিকেট এগুলো কিন্তু সাথে আপনাকে প্রোভাইড করতে হবে এবং অবশ্যই এগুলো অ্যাটেস্টেড মিনিস্ট্রি এগুলো কিন্তু সবই করে হচ্ছে ফাইলের সাথে সাবমিট করতে হবে। দর্শক, এই কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অনেকে আমাদের কাছে কল মেসেজ করেন, আসলে এই বিষয়গুলো অনেকে জানা থাকে না, তো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। এবং পাশাপাশি যদি আরও কোনো কোয়ারি থাকে আপনাদের, আরও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজের মাধ্যমে বিষয়গুলো জানার চেষ্টা করতে পারেন, অথবা অফিসে এসে আমাদের সাথে সরাসরি কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। দর্শক, এখন আমরা বলবো হচ্ছে 25 সালে আসলে ভিসা রেশিও কেমন। আমরা বরাবরের মতো আবারও বলে যাচ্ছি, ইতালি ফ্যামিলি ভিসার জন্য কিন্তু ভিসা রেশিও খুবই ভালো। তো 25 সালের শুরুর দিকে যে ফাইলগুলো সাবমিশন হয়েছে সেগুলো কিন্তু খুব আর্লি আমরা ডেলিভারি পাওয়ার কথা শুনেছি বা খুব তাড়াতাড়ি কিন্তু ভিএফএস এর মাধ্যমে আপনারা ফাইলগুলো পেয়ে গিয়েছেন। কিন্তু 25 সালে আবার এপ্রিল মেতে যে ফাইলগুলো জমা হচ্ছে সেগুলো কিন্তু আবার 5 মাস 4 মাস কিন্তু সময় নিচ্ছে বা এখনও কিন্তু অনেকে ডেলিভারি পাননি। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এবং হচ্ছে 23-24-এর যে ফাইলগুলো এখনও আটকা পড়ে রয়েছে সেগুলোর ব্যাপারে অ্যাকচুয়ালি এখনও কোনো সমাধান আসেনি। অর্থাৎ ওরা এম্বাসিতে একটা বিবৃতিতে অ্যানাউন্সমেন্ট করেছে, ওরা 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু ফাইলগুলো ওরা ক্লিয়ার করার চেষ্টা করবে এবং হচ্ছে আগের যে নিয়ম অনুসারে সেটার জন্য ওরা সময় নিচ্ছে। তো দর্শক, এই ব্যাপারে কিন্তু ইতালিতে বাংলাদেশি দূতাবাস থেকে বা রাষ্ট্রদূত একটা সাক্ষাৎকারে বলেছেন, ওনারা এই বিষয়টা নিয়ে ইতালি এম্বাসিতে কথা বলেছেন এবং অতি শীঘ্রই কিন্তু এই ঝামেলাগুলা নিরসন হতে যাচ্ছে। অর্থাৎ ওনারা আশ্বস্ত করেছেন ওয়ার্ক পারমিট, অর্থাৎ ওনারা আশ্বস্ত করেছেন যে ওয়ার্ক পারমিট এবং হচ্ছে ফ্যামিলি ফাইল রিলেটেড যে ফাইলগুলো অ্যাকচুয়ালি দীর্ঘ সময় ধরে এম্বাসিতে সাবমিশন হওয়ার পরে কিন্তু এখনও অ্যাপ্লিকেন্ট ডেলিভারি পাচ্ছে না, তো সে ব্যাপারে ওনারা আশ্বস্ত করেছেন অতি শীঘ্রই কিন্তু ইতালি এম্বাসি এই বিষয়গুলো দেখবেন এবং খুব তাড়াতাড়ি ফাইলগুলা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ এটা ওনারা হচ্ছে ইতালি দূতাবাস থেকে, ইতালিতে বাংলাদেশ দূতাবাস থেকে রাষ্ট্রদূত এই এক সাক্ষাৎকারে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করেছেন এবং উনি এটাও বলেছেন যে অতি শীঘ্রই আমরা এই সুখবরগুলো ইনশাল্লাহ পেয়ে যাব। এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।